বাংলাদেশি পণ্য বয়কটের ডাক দিল অখিল ভারতীয় হিন্দু মহাসভা। এই বাংলাদেশি পণ্য বর্জনের ডাক দিয়ে ধর্মতলায় মিছিল করলো তারা।
যদি খেতে হয় ভারতবর্ষ হিন্দু মুসলমান সবার দেশ, কিন্তু এই অবৈধ বাংলাদেশি তোমরা হটো এখান থেকে, যতক্ষণ না তোমাদের ইউনূস আমাদের ভারতের জাতীয় পতাকা মাথায় তুলে নিচ্ছে। তারা যদি কোনো হোটেল বা কোনো ঘর ভাড়ায় আসে তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিতে হবে। বাংলাদেশ, আফগানিস্তানও একটা বাংলাদেশ, একটা মুসলিম কান্ট্রি। তারা তোমাদেরকে বলে যে তোমরা লুঙ্গিধারী, তোমরা রিক্সা টানার যোগ্য।
সরাসরি আরো বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায়ের সঙ্গে। অখিল ভারতীয় হিন্দু মহাসভা ছবিতেও দেখা যাচ্ছে শুধুমাত্র বাংলাদেশি পণ্য বয়কট বা বর্জনের ডাক দিচ্ছে তাই নয়, দোকানে দোকানে গিয়ে সেই বার্তা লিফলেট আকারে বিলিও করা হচ্ছে।
একদমই দেখো, অখিল ভারত হিন্দু মহাসভা তাদের পক্ষ থেকে আজকে ধর্মতলা চত্বরে তারা বিভিন্ন খাবারের দোকানে যান এবং সেই সঙ্গে বিভিন্ন হোটেলে যান, যে হোটেলেতে এসে মানুষজন থাকেন, এবং তার পাশাপাশি তারা সেই খাবারের দোকান এবং হোটেলগুলোতে গিয়ে তারা বলেন যে বাংলাদেশের কোনো নাগরিক তারা যদি আসেন তাদের যেন খাবার না দেওয়া হয় এবং তাদের যেন হোটেলে থাকতে নেওয়া না দেওয়া হয়। তাদের যেটা বক্তব্য হিন্দু মহাসভার, যে বাংলাদেশে যেভাবে ভারতের জাতীয় পতাকাকে অসম্মান করা হয়েছে সেই কারণেই তারা এই সিদ্ধান্ত নিচ্ছেন, কারণ এই বাংলাদেশিদের মধ্যে কারা মডারেট আর কারা হচ্ছে আহ তা নন সেটা ভাগ করা সম্ভব নন সম্ভব নয়, এবং তারা হচ্ছে যেহেতু এই সরকার তাদেরকে পরিচালিত করছে তাই বাংলাদেশিদের বয়কট করতে হবে। এমনকি পণ্য বয়কটেরও তারা ডাক দেন এবং সেই হিসেবে বেশ কিছু পণ্য তারা ছিঁড়ে ছড়িয়ে দেন একদম ধর্মতলার মুখে, এবং সেখানে বিভিন্ন হোটেল এবং যে খাবারের দোকানগুলোতে আছে সেখানে গিয়ে তারা এই বাংলাদেশিদের বয়কটের ডাক দিয়েছে।
হ্যাঁ, ধন্যবাদ অর্ণব।
চিন্ময় প্রভুকে যাতে বিচার না দেওয়া হয় তার জন্য তারা আদালত প্রাঙ্গণে দাঁড়িয়ে হুমকি দিচ্ছে। কোনো উকিল বাবু তার হয়ে দাঁড়াতে পারছেন না। আজকে গোটা পৃথিবীর বুকে বাংলাদেশ এবং বাংলাদেশের এক শ্রেণীর জঙ্গি জনগণ তারা যুদ্ধ ঘোষণা করেছে মানবতার বিরুদ্ধে। এই মানবতা বিরোধী যুদ্ধের বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি। বাংলাদেশি জঙ্গিদের সর্বত্র বয়কট করার আবেদন জানিয়ে তাদেরকে যাতে পণ্য বিক্রি করা না হয়, তাদেরকে যাতে খাবার দেওয়া না হয়, তাদেরকে যাতে ভারতের কোথাও আশ্রয় দেওয়া না হয়, চিকিৎসা দেওয়া না হয়, তার আহ্বান জানিয়ে আমরা মানুষের দরজায় দরজায় ঘুরছি।
অর্থাৎ বাংলাদেশে যে ভয়ঙ্কর ঘটনা দিনের পর দিন ঘটে চলেছে, যা ক্রমবর্ধমান গতিতে প্রতিদিন বাড়ছে, তার প্রতিবাদ এই দেশে, এই রাজ্যে এইভাবে বিভিন্ন জায়গায় আছড়ে পড়ছে। এইবার আপনাদের দেখাবো মালদায়। মালদায় যেভাবে হোটেলে একেবারে স্পষ্ট নির্দেশিকা জারি করা হয়েছে বাংলাদেশিদের নো এন্ট্রি, অর্থাৎ কোনো বাংলাদেশি পর্যটককে মালদার কোনো হোটেলে ঠাঁই দেওয়া হবে না, স্পষ্ট এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সরাসরি করুণাময় সিংহ আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত এই নিয়ে বলতে পারবেন। করুণাময়,
দেখো, মালদার হোটেল বাংলাদেশি নাগরিকদের জন্য বন্ধ, গেট বন্ধ তুমি বলতে পারো। মালদার অ্যাসোসিয়েশন যারা রয়েছে, হোটেল মালিক অ্যাসোসিয়েশন, তারা এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। তাদের দাবি হচ্ছে যে যতদিন পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক না হচ্ছে ততদিন পর্যন্ত মালদার হোটেলগুলিতে কারো কোনো বাংলাদেশি নাগরিককে তারা ঘর ভাড়া, হোটেল ভাড়া দেবেন না। মূলত দু তিনটি বিষয় তারা উল্লেখ করেছেন। একদিকে বাংলাদেশে হিন্দুদের উপর অকথ্য অত্যাচার করা হচ্ছে, যেখানে ভারতীয় ফ্ল্যাগ ফ্ল্যাগকে অবমাননা করা হচ্ছে, এবং পাশাপাশি কিন্তু এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতির জন্যই কিন্তু তারা মনে করছেন যে এই যে হোটেল, সেই হোটেলগুলিতে তারা দেবেন না। এবং তোমাকে বলে রাখি একটা গুরুত্বপূর্ণ বিষয়, মালদার একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে ভারত বাংলাদেশ সীমান্ত রয়েছে এবং সেই সীমান্ত দিয়ে অনুপ্রবেশ ঘটতে পারে। সেক্ষেত্রে অনুপ্রবেশকারীরা ভুয়ো পাসপোর্ট নিয়ে এখানে আসতে পারেন, নথি নিয়ে তৈরি করে নিতে পারেন, ভারতীয় নথি তৈরি করে হোটেলে আসতে পারেন, যেটা হোটেল মালিকদের পক্ষে যাচাই করা সম্ভব নয় বলে তারা মনে করছেন। এবং এই যে যারা আসবেন তাদের মধ্যে কোনো মৌলবাদী, সন্ত্রাসবাদী তারাও আসতে পারেন মালদার হোটেলে, যার ফলে ভারতে ভারতের যে সুরক্ষা, ভারতের সুরক্ষা বিঘ্নিত হতে পারে। সেই কারণেই কিন্তু তারা এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। মালদার যে হোটেল মালিক অ্যাসোসিয়েশন, তারা এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন এবং মালদা ব্যবসায়ী সমিতির তরফ থেকেও কিন্তু এই সিদ্ধান্তকে স্বাগত জানাতো জানানো হয়েছে। ব্যবসায়ী সমিতি যেটা জানাচ্ছেন যে তাদের এই এই সিদ্ধান্তের ফলে ব্যাপক ক্ষতির সম্মুখীন হবেন তারা, কিন্তু তারপরেও ভারতীয় ভারতের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই সিদ্ধান্তকে তারা স্বাগত জানিয়েছেন। শুভ্রজিৎ।
একেবারে পাশাপাশি দুটো ছবি আমি দর্শকদের সামনে রেখেছি, মালদা এবং ত্রিপুরা। গতকাল আপনারা জানেন যে ত্রিপুরার হোটেল মালিক সংগঠনের তরফে একই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে কোনো বাংলাদেশিকে ত্রিপুরার কোনো হোটেলে ঠাঁই দেওয়া হবে না। এবার সেই পথে হাঁটলো মালদা।
মানে মালদা অরক্ষিতভাবে তার কাটা বেড়া ছাড়া বিস্তীর্ণ অঞ্চল তার কাটা বেড়া ছাড়া আছে এবং এইখান দিয়ে নিয়মিত অনুপ্রবেশকারী এত পরিমাণে ঢুকছে কদিন ধরে, তাতে আমরা উদ্বিগ্ন। এবং এই অনুপ্রবেশকারীর মধ্যে থেকে যে কোনো উগ্রপন্থী ঢুকবে না তার তো কোনো মানে নেই। আমরা এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি আমাদের স্বার্থ এবং তার সঙ্গে সবচেয়ে বড় কথা আমাদের দেশের স্বার্থের জন্য এই সিদ্ধান্ত নিতে আমরা বাধ্য হয়েছি।